আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. Dhaka টেকনোলজির পক্ষ থেকে জানাই আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা একটা জনপ্রিয় মডেল নিয়ে কথা বলবো। আজকের ল্যাপটপটি থাকবে HP EliteBook 845 G7 AMD Ryzen 5 Pro processor দিয়ে 4650 you series. আজকে আমরা যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এই ল্যাপটপগুলো সম্পর্কে সবকিছু বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা যারা A+ grade মডেলের ল্যাপটপ খুঁজতেছেন G7, তারা আজকের ভিডিওটি দেখলে হয়তো আপনাদের কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আমাদের কাছে 16 256 এবং 16 512 দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল থাকবে। আমাদের যে ল্যাপটপগুলো থাকবে সেগুলোর battery health, SSD health, body condition, processor, র্যামের সর্বোচ্চ বাস আছে কিনা সবকিছু আমরা আজকে আপনাদের বলার চেষ্টা করব। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনাদের জন্য। তো আজকে যে ল্যাপটপগুলো নিয়ে কথা বলবো সেগুলো তো অবশ্যই A+ গ্রেডের হবে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন, ভিডিও এডিটিং করতে যাচ্ছেন অথবা হাই কনফিগারেশনের বিভিন্ন কাজ করতে যাচ্ছেন, ডাটা কালেকশন করেন অনেকেই, অনেকে আবার কোডিং করেন, তো সব মিলিয়ে যারা হাই কনফিগারেশনের কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ল্যাপটপটি বেস্ট হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি যে কনফিগারেশনের ল্যাপটপটি নিয়ে কথা বলবো সেটা হলো 16 256 ভ্যারিয়েন্টের ল্যাপটপ। আমি প্রথমে আপনাদের এটার বডি কন্ডিশন দিয়ে শুরু করব। এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের একটি ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছেন HP EliteBook 845 G7। এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের একটি ল্যাপটপ এবং দেখতে পাচ্ছেন বডি কন্ডিশন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। জার্মানি ভ্যারিয়েন্টের থেকে কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপগুলো আমরা খুবই কম পাই। তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ কিন্তু জার্মানি ভ্যারিয়েন্টের ল্যাপটপ থেকে অনেক চাহিদা সম্পন্ন একটি ল্যাপটপ বলা যায়। তো এরপরে আমি যদি ইনার পার্টটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন বডি কন্ডিশনের ইনার পার্ট, কিবোর্ড সেকশন এবং ডিসপ্লে পার্টটা যদি আপনারা দেখেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি প্রথমে এটার প্রসেসর আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রসেসরে কোনো হিটিং ইস্যু আছে কিনা, সর্বোচ্চ বাসের র্যাম আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু খুবই জরুরি একটা ল্যাপটপ কেনার ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন AMD Ryzen 5 Pro processor দিয়ে 4650 you series এবং এখানে দেখতে পাচ্ছেন 6 কোর 12 থ্রেড এবং 11 MB cash এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, এখানে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে এবং আপনারা যখন আমাদের শপে আসেন তখন আমরা টেস্ট করে দিব এই জিনিসটা। এবং র্যাম হিসেবে থাকবে 16 জিবি র্যাম, DDR4 এর র্যাম থাকবে, 3200 বাস স্পিডের র্যাম থাকবে এই ল্যাপটপটার সাথে, সর্বোচ্চ বাস স্পিড। এই ল্যাপটপটা সর্বোচ্চ 3200 বাসে সাপোর্ট করে এবং আমরা চেষ্টা করেছি যে 3200 বাস স্পিডের দিয়ে র্যাম দিয়ে এই ল্যাপটপটি রাখার জন্য। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং এর NVMe SSD থাকবে 256 জিবি, স্যামসাং এর 256 জিবি NVMe SSD থাকবে এবং ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে থাকবে এখানে 512 MB dedicated এবং 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটার সাথে আপনারা ব্যাটারি হেলথ এবং ব্যাটারি ব্যাকআপ যাই বলেন না কেন, এটা কিন্তু খুবই ভালো পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 97% এবং 53,000-এর মধ্যে 51,000 ক্যাপাসিটি এখনো অ্যাভেলেবেল আছে। অর্থাৎ আপনি এই ল্যাপটপটার সাথে নর্মাল ইউজে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং যদি প্রেশার দিয়ে ল্যাপটপ ইউজ করেন সেক্ষেত্রে আপনি 4 ঘন্টা প্লাস মাইনাস এই ল্যাপটপটার সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা ল্যাপটপের ব্যাটারি হেলথ কিন্তু অনেক ভালো আছে এবং সাইকেল কিন্তু খুবই কম। এবং এটার SSD health যদি আপনাদের একটু দেখাই, এটার এসএসডি হেলথ পেয়ে যাবেন 100% এবং 100% পারফরমেন্সের সাথে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটার কিন্তু আপনার সিপিইউ, র্যাম, এসএসডি, গ্রাফিক্স সবকিছু সর্বোচ্চ মানের রাখার চেষ্টা করেছি আমরা। এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করে নিলাম। একটা ল্যাপটপ ভালো মন্দ চেনার জন্য কিন্তু আমরা অলরেডি 50% কাজ করে ফেলেছি। একটা ল্যাপটপ সিপিইউ, র্যাম, এসএসডি যদি সর্বোচ্চ বাস স্পিডের এবং প্রসেসরে কোনো হিটিং ইস্যু না থাকে, ওই ল্যাপটপটা কিন্তু আমরা 50 থেকে 60% ভালো ধরতে পারি। এরপরে আমরা যদি যে বিষয়গুলো চেক করব সেগুলো আমরা কিছু বিষয় দোকানে আসলে চেক করবো এবং কিছু বিষয় আমরা এখন এখানেও দেখিয়ে দিব। তো এরপরে আমি যদি এটার ডিসপ্লে সম্পর্কে কথা বলি, এটা ডিসপ্লে পেয়ে যাবেন 19-20 1080 রেজলিউশনের ফুল এইচডি ন্যানো ভেজেলের আইপিএস প্যানেলের ডিসপ্লে পেয়ে যাবেন এবং ডিসপ্লে পার্টে এখানে আপনারা ক্যামেরা প্রাইভেসি শাটার, এরপরে মাইক্রোফোনের যে সিস্টেমটা থাকে কথা বলার জন্য সেটাও এখানে পেয়ে যাবেন এবং এখানে একটা ফ্ল্যাশ লাইটের সিস্টেম পেয়ে যাবেন। তো এরপরে আমি যদি কিবোর্ড সেকশনে চলে আসি, কিবোর্ড সেকশনে একটা দারুণ গ্লোবাল ভ্যারিয়েন্টের একটা কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডের মধ্যে জয়স্টিক এখানে অ্যাভেলেবেল থাকবে এবং কিবোর্ডের মধ্যে কিন্তু পাওয়ার বাটনটা ইনক্লুড করা থাকবে। কিবোর্ডে অবশ্যই ব্যাকলাইট কিবোর্ড ব্যাকলাইট থাকবে, এখানে একটা ফিঙ্গারপ্রিন্টের সেন্সর থাকবে, ডাবল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন এখানে এবং দুই পাশে দুইটা Bang and Olufsen sound system পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। এরপরে এটার যে ভেন্টিলেশনের যে সিস্টেমটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ওপর দিয়ে, এটা কিন্তু ওভারহিটের কোনো সিস্টেম নাই, ওভারহিট আপনাদের ল্যাপটপটি দিবে না, ওপর দিয়ে গরম হাওয়াটি পাস করে যাবে। এবং এটার যদি আমি সাইড বডি নিয়ে কথা বলার চেষ্টা করি, সাইড বডিতে আপনারা পেয়ে যাবেন এখানে একটা চার্জিং পোর্ট পেয়ে যাবেন, এইচডিএমআই দুইটা টাইপস এবং সিম কার্ডের স্লট পেয়ে যাবেন এই পাশে। এবং এই পাশে যদি দেখাই, এই পাশে আপনারা একটা কার্ড রিডার পেয়ে যাবেন, এখানে হেডফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি পেয়ে যাবেন এবং এখানে একটা টেবিল লক পেয়ে যাবেন। এবং এই পাশে যদি আমি আপনাদের দেখাই, এখানে একটা এলিট বুকের লোগো থাকবে এবং এখানে একটা ফোর ফিঙ্গার লোগো থাকবে। তো ওভারঅল কন্ডিশন আমরা কিন্তু চেষ্টা করি যে আপনাদের একটা ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত ভিডিওর মাধ্যমে প্রকাশ করে তুলে ধরা এবং আপনারা ওখানে যারা আছেন তারা দেখিয়ে যেন আমাদের এই ল্যাপটপগুলো চুজ করতে পারেন, সেইভাবে আমরা ল্যাপটপগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো full fresh A grade condition HP EliteBook 845 G7 AMD Ryzen 5 Pro processor দিয়ে 4650 you series, 16 GB RAM, 256 GB SSD, RAM সর্বোচ্চ বাস স্পিডে এবং NVMe SSD সহকারে 512 MB dedicated এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে 35,000 টাকায় পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলো আমাদের কাছে আমাদের থেকে কিছু কমেও পাবেন এবং কিছু জায়গায় দেখবেন আমাদের থেকে বেশিতেও পাবেন। যাদের কাছে কম পাবেন তাদেরগুলো আপনাকে ভালোভাবে বেছে নিতে হবে, যেহেতু কমের জিনিস আপনাকে দেখে শুনে বুঝে তারপরেই নিতে হবে। এবং আমাদের কাছে যদি আসেন আমরা অবশ্যই এগুলো চেক করে রেডি করে রেখেছি, আপনারা যখন আসবেন তখন আমাদের প্রত্যেকটা জিনিস চেক করে নিয়ে যেতে পারবেন। আপনারা যে সমস্ত চেকিং ইউটিউব বা অন্যান্য গুগল থেকে বের করে রাখেন সবগুলো টেস্ট আমাদের সামনে করে নিতে পারবেন, অথবা আমাদের বললে আমরা নিজেরাই করে দিব। তো প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমাদের ফুল কনফিডেন্স আছে, আপনারা যে কোনো ধরনের টেস্ট করে নিয়ে যেতে পারবেন। তো 16 256 দিয়ে আমাদের প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এরপরে আমরা কথা বলবো 16 512 জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপটি নিয়ে।
আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আমরা বেশি কোয়ান্টিটি এটা ভিডিওতে দেখাবো না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই সেম গ্রেডের থাকবে। আমরা হয়তো এই দুইটা ল্যাপটপ দেখিয়ে আজকের ভিডিওটি শেষ করে দিব, কিন্তু আমাদের কাছে যে চারটা মডেল ল্যাপটপ অ্যাভেলেবেল আছে সবগুলো ল্যাপটপই কিন্তু সেম এ গ্রেড কন্ডিশনে হয়। আমাদের কাছে স্টকে স্টোর হাউসে অনেক ল্যাপটপই আছে, বাট আমরা যখন স্টোর হাউস থেকে বেছে যদি আমরা ভালো ল্যাপটপ পাই সেই ক্ষেত্রে সেই ল্যাপটপগুলো এনে আপনাদের সামনে রিভিউ করার চেষ্টা করি। তো আমি যদি এই ল্যাপটপটার 512 জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই ল্যাপটপটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের হবে। এখানে দেখতে পাচ্ছেন 845 G7 মডেলের ল্যাপটপ এবং এখানে দেখতে পাচ্ছেন তাইওয়ান ভ্যারিয়েন্টের ল্যাপটপ। তো বডি কন্ডিশন কিন্তু সুপার ডুপার ফ্রেশ আছে। এটা যদি টপ পার্ট আপনাদের দেখাই, টপ পার্টও কিন্তু ফ্রেশ আছে, একদম ফ্রেশ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং ইনার পার্টটা যদি দেখেন, ইনার পার্টও কিন্তু অনেক ফ্রেশ আছে। ইনার পার্টের যে বিষয়গুলা, কিবোর্ড এবং যে ডিসপ্লের পার্ট সেকশন সবগুলো কিন্তু একদম সুপার ডুপার প্রিমিয়াম কন্ডিশনে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি যদি এটারও প্রথমে প্রসেসরটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা প্রথমেই যে জিনিসটা একটা ল্যাপটপ কেনার ক্ষেত্রে দেখবো প্রসেসরে কোনো হিটিং ইস্যু আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন AMD Ryzen 5 Pro processor দিয়ে 4650 you series. এই ল্যাপটপটাতে কোনো ধরনের হিটিং ইস্যু নাই এবং একদম জিরো হিটিং এর ল্যাপটপ। এবং এখানে দেখতে পাচ্ছেন 6 কোর 12 থ্রেড এবং 8 আর 3 11 MB cash পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। র্যাম হিসেবে পাবেন 16 জিবি DDR4 এর 3200 বাস স্পিডের র্যাম পাবেন। সর্বোচ্চ বাস স্পিডের র্যাম G7 এর থেকে বেশি বাস স্পিডের র্যাম সাপোর্ট করবে না। অনেক জায়গায় দেখবেন 2667 অথবা 2400 বাস স্পিডের র্যাম দিয়ে ওই ল্যাপটপগুলো বিক্রি করে, তো সেই জায়গায় ল্যাপটপের প্রাইস কম থাকে। যদি প্রসেসরে হিটিং ইস্যু থাকে সেই ক্ষেত্রে ল্যাপটপের প্রাইস কম থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্টেলের এসএসডি থাকবে 512 জিবি, অবশ্যই বেস্ট একটা এসএসডি থাকবে এই ল্যাপটপটার সাথে। 512 জিবি ইন্টেলের NVMe SSD থাকবে। ওয়াইফাই হিসেবে পেয়ে যাবেন, এখানে ওয়াইফাই হিসেবে পেয়ে যাবেন ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন 512 MB dedicated এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। এরপরে যদি আমি ব্যাটারি হেলথ সম্পর্কে এই ল্যাপটপটা আপনাদের দেখিয়ে দেই, ব্যাটারি হেলথ হিসেবে থাকবে 96.6% ব্যাটারি হেলথ, 53,000 51,000 ক্যাপাসিটি আছে। এই ল্যাপটপটাতেও আপনারা ওই ল্যাপটপের মতোই 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং যদি হেভি লোড দেন তাহলে 4 ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। অবশ্যই অরিজিনাল ব্যাটারি থাকবে। এবং এটার এসএসডি হেলথ যদি দেখাই, এটার এসএসডি হেলথ পেয়ে যাবেন 91% এবং 100% পারফরমেন্স পেয়ে যাবেন এই ল্যাপটপটার সাথে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি অরিজিনাল সবকিছু রাখার জন্য। দুবাই থেকে যেভাবে আমাদের কাছে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল হয় তো সেম টু সেম ওই কন্ডিশনে আপনাদের রাখার চেষ্টা করি, কোনো কিছু পরিবর্তন করার চেষ্টা করি না। অনেক সময় 256 দিয়ে আসে, আমরা 256 দিয়ে রাখার চেষ্টা করি, 512 দিয়ে আসে 512 দিয়ে রাখারই চেষ্টা করি। তো এই ল্যাপটপটার যদি আমি ডিসপ্লে পার্টে চলে যাই, এটাতে আপনি 19-20 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। উপরে পেয়ে যাবেন একটা ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এখানে ফ্ল্যাশ লাইটের সুবিধা থাকবে, অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেম সেটা এখানে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার যে আপনার নিটস সেটা কিন্তু 400 নিটসের মতো পেয়ে যাবেন এই ল্যাপটপটার ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের আপনাদের অভিযোগ থাকবে না। এরপরে যদি আমি কিবোর্ড সেকশনে চলে যাই, কিবোর্ডে আপনারা ওই ল্যাপটপটার মতোই একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের বাটারফ্লাই কিবোর্ড পেয়ে যাবেন। কিবোর্ডে অবশ্যই ব্যাকলাইট থাকবে এবং এখানে একটা জয়স্টিক থাকবে, এখানে আপনার পাওয়ার বাটনটা ইনক্লুড করা থাকবে, একটা ফিঙ্গারপ্রিন্ট, এখানে ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড এবং ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন দুই পাশে দুইটা। এবং এখানে দেখতে পাচ্ছেন এইচপি থেকে লেখাই আছে ব্যাং অ্যান্ড অলুফসেন, এটা কিন্তু সাউন্ড সিস্টেমের একটা মডেল লেখা আছে। এবং এখানে কিন্তু ওপর দিয়ে গরম হাওয়াটা পাস করবে। এটারও কিন্তু আপনার সাইড বডিতে আপনারা সেম টু সেম ওই ধরনের সুবিধাগুলো পেয়ে যাবেন। G7 এর সেম মডেলের ল্যাপটপগুলো যেহেতু সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু সেম টু সেম ওইটার মতোই পেয়ে যাবেন। এবং আমাদের কাছে যে আরো বাদ বাকি দুইটা ল্যাপটপ আছে ওই ল্যাপটপগুলোও কিন্তু সেম থাকবে। যেহেতু G7 এর A+ grade মডেলের ল্যাপটপ সেহেতু কিন্তু ওইগুলাও কিন্তু আমাদের কাছে যে অ্যাভেলেবেল আছে সেম টু সেম থাকবে। আপনারা ভিডিও কলে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা আমাদের যদি আপনারা বলেন যে আপনারা এসে আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন, অবশ্যই আমাদের কাছে আমাদের শপে এসে ল্যাপটপগুলো নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10। আমাদের ভিডিওর শেষে এইটার লোকেশনের একটা ভিডিও থাকবে, আপনারা যদি দেখেন সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এবং আমাদের কাছ থেকে যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ারের ল্যাপটপ পাঠিয়ে দিই। ওইখান থেকে আপনি দেখে শুনে বুঝে যদি ল্যাপটপ ভালো লাগে বাদ বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ উঠিয়ে নিতে পারবেন। আর যদি না মনে হয় যে তাহলে আপনি ল্যাপটপগুলো রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এটার 16 512 জিবি ভ্যারিয়েন্টের প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা। HP EliteBook 845 G7 AMD Ryzen 5 Pro processor দিয়ে 4650 ইউ সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, NVMe SSD, ইন্টেলের 512 GB, 512 MB dedicated, 8 GB share graphics সহ ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা। 37,000 টাকা হলে ল্যাপটপটা নিতে পারবেন। 16 256 প্রাইস থাকবে 35,000 এবং 16 512 প্রাইস থাকবে 37,000 টাকা, মাত্র 2,000 টাকা গ্যাপ থাকবে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন 5টা গিফট আইটেম পেয়ে যাবেন। অবশ্যই অরিজিনাল একটা চার্জার পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। প্রথমে আমি চার্জারটা একটু দেখানোর চেষ্টা করবো। চার্জার অবশ্যই অরিজিনাল থাকবে। আমরা আপনাদের কাছে ল্যাপটপ এবং চার্জারটা শুধু বিক্রি করবো, তারপরে বাদ বাকি যেগুলো থাকবে গিফট আইটেম থাকবে, একটা মাউস থাকবে, একটা কেবল থাকবে এবং একটা মাউস প্যাড থাকবে এবং কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে আমাদের ব্র্যান্ডিং করা। তো এই বিষয়গুলো আমাদের কাছ থেকে অবশ্যই ফ্রি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। যাদের পছন্দ হবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, আমরা আরো বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার 248।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.